এবার বৈষম্য বিরোধী ছাত্রদের তোপের মুখে ঢাকা মেডিকেলের এক সরকারি কর্মচারী। ছাত্রদের বিক্ষোভে শহীদ হওয়া এক ছাত্রের লাশ নিতে গেলে গুনতে হবে নগদ দশ হাজার টাকা এবং দেখান পুলিশি হয়রানি। ওই কর্মচারী বলেন যে আগে থানায় যেতে হবে, তারপর নগদ দশ হাজার টাকা দিয়ে লাশ নিতে হবে। আর ঠিক ওই সময়ে আমাদের ছাত্রদের এক টিম সাথে সাথে উপস্থিত হন এবং জব্দ করা হয় ওই কর্মচারীর মানিব্যাগ সহ সব কিছু। ওই কর্মচারীর বিকাশ চেক করলে বলে তার নাকি বিকাশ অ্যাকাউন্ট নাই। তার মানিব্যাগে বেতনের টাকার চাইতেও বেশি টাকা দেখা গেলে প্রশ্ন করা হয়, অতিরিক্ত টাকা আপনি কোথায় পেয়েছেন? আজকে কয়টি লাশ মেডিকেল থেকে হস্তান্তর করা হয়েছে এ বিষয়েও চেক করা হয় রেজিস্টার খাতা। এভাবেই সব প্রেস মিডিয়াগুলোকে আহ্বান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আজকে ঢাকা মেডিকেলের প্রতিটা ইউনিট তারা চেক করবেন। তো ছাত্রছাত্রীদের এমন কর্মকাণ্ডে আপনার মতামত শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।